তো আজকে আমি ভীষণই খুশি বলতে পারো, কারণ কারণটা হচ্ছে এই যে এটা। তো এর মধ্যেও যে কত কষ্ট কত কিছু থাকে। আজকে মানে ইউটিউবের যে জার্নিটা সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি। এই ভিডিও করা লজ্জা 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 একটা ব্যাপার লাগতোই, তো সম্পূর্ণ একা একা এডিট করা বলো, ভিডিও ধরা বলো, আগে তো স্ট্যান্ডও ছিল না যে কেউ ধরে দিবে বা স্ট্যান্ড দিতাম। দু মাস মতো হলো, তো দু মাসের মধ্যে আমি এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করে নিয়েছি, মানে আমার একটা ভিডিও দুটা ভিডিও থেকে। এটাই দেখো এইভাবে একটা লেখাই থাকে এখানে রিমুভ সাইট, তো এইভাবে এইভাবে remove remove. Hello everyone, good evening, কেমন আছো সকলে? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি তো অনেক অনেক ভালো আছি। টাইটেল আর থাম্বনেল দেখে বুঝেই গেছো কী জন্য এত খুশি। তো আজকে আমি ভীষণই খুশি বলতে পারো, কারণ হচ্ছে, কারণটা তো বলছি মানে একটু পরে বলছি, একটু পরে কি এখনই জানিয়ে দিচ্ছি তোমাদের, থামো দেখিয়ে দিই। তো কারণটা হচ্ছে এই যে এটা, তো এইটার জন্য এত কিছু, এত আনন্দ। আসলে এটা মানে ইউটিউবের সাকসেসের প্রথম ধাপ বলতে পারো তোমরা। যারা যারা ইউটিউবে কাজ করো তারা তারা জানোই কতটা কষ্ট করে, কতটা পরিশ্রম করে মনিটাইজেশন অন করার পরে তারপরে কিন্তু এই অ্যাডসেন্স লেটারটা আসে আমাদের কাছে। তো এর মধ্যে পিন থাকে, তো পিনটা ভেরিফাই করতে হবে। এখনও কিছু করিনি, কারণ তোমাদের সাথে শেয়ার করব, তোমাদের সামনেই খুলবো সেই কারণে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, একটা কথা বলি, তোমরা মানে এত যে ভিডিওটা ভিডিও দেখছো, এর মধ্যেও যে কত কষ্ট কত কিছু থাকে। আজকে মানে ইউটিউবের যে জার্নিটা সেটা আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি, যে কীভাবে কবে থেকে ভিডিও স্টার্ট করেছি, কিভাবে আমি করতাম ভিডিও আগে, তো সব কিছু শেয়ার করবো। তো চলো দেখতে থাকো। তো ফার্স্টেই বলি, আমার তো প্রথম দিকে আর কি অত ভালো ফোনও ছিল না আগে, তো বিয়ের আগে সেটা বলছি। তো তখন আমি মাঝে মাঝে ব্লগ দেখতাম, সবারই অনেকজনেরই ব্লগ দেখতাম, নাম বলছি না। তো যাই হোক তাদের ব্লগ দেখতাম। আর প্রচণ্ড গরম লাগছে, ফ্যানও দিতে পারছি না, যাই হোক। তো ব্লগ দেখতাম আর কি, তখন ভীষণ ইচ্ছা করতো যে আমি যদি এরকম ব্লগ করতে পারতাম বা কিছু। তো সেটা আর কাউকে বলিনি, যে বলে মানে বলা হয়ে ওঠেনি, আর নিজের সাহস পেতাম না এই ভিডিও করা, লজ্জা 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 একটা ব্যাপার লাগতোই। তো যাই হোক তখন কোনো কিছু ওগুলো মানে গায়ে লাগাইনি। তবে দাদা একটা ফেসবুক মানে যেটা প্রোফাইল হয় কি খুলে দিয়েছিল, ফেসবুক আইডি যেটা বলে সেটা খুলে দিয়েছিল, নর্মাল ভিডিও মানে নর্মাল আর কি ফটো যেরকম ছাড়ে মানে পোস্ট করে, তো সেরকমটাই করতাম। করতে করতে তো হঠাৎ করে আমার না মানে হঠাৎ কি অনেকদিন থেকে আমার সবাই রিলস করতো, আমার খুব ইচ্ছা করতো যে এরকম আমিও রিলস করি। আমার কিন্তু ভালোবাসা, কোনো লোভ ছিল না যে টাকা ইনকাম করার প্রতি কোনো লোভ ছিল না। ভাবতাম যে এরকম আমি একটু ভিডিও করবো, খুব মানে ভালো লাগে আর কি রিলস করতে। তো যাই হোক করতে থাকলাম, করতে করতে আমার ওই প্রোফাইলটাতে আর কি, আমার নামে সেই প্রোফাইলটা, ওখানে আমার মানে দেড় লাখের উপরে এখন ফলোয়ার্স হয়ে গেছে। ওখানে ভীষণ ভীষণ ভালোবাসা পাই অনেকের, অনেকে তোমরা হয়তো বা কেউ এখান থেকে যদি দেখে থাকো তাহলে জানতে পারবে। সত্যি আমি ওখানে খুব ভালোবাসা পাই। তারপরে আমি একটা ঠিক করি যে আমার একটা শখের একটা পেজ খুলবো, কারণ পেজে একটা আলাদাই ইয়ে থাকে, পেজ কিছুই আলাদা হয়, প্রোফাইল তো থাকেই সবার। তো পেজ খুলেছিলাম, পেজটা তো এত এত ভালোবাসা পেয়েছি, পঞ্চাশ হাজার পার হয়ে গেছে এত তাড়াতাড়ি, মানে দু দু মাসের মধ্যেই পঞ্চাশ হাজার পার হয়ে গেছে। তো যাই হোক, ওখানের কথাটা আলাদাই, ওটা পরে বলছি। ওখানেও ভালোবাসা পেয়েছি আমি, পেমেন্টও পেয়েছি অনেকবার। তো যাই হোক, ওটা আলাদা বলছি। কিন্তু ইউটিউবে ইউটিউবে মানে আমি প্রথম প্রথম ভাবতাম কি ফেসবুকটা আছেই, তো জানতাম না যে আমি ইনস্টাগ্রামেও আবার কোনো আইডি টাইডি খোলা যায়। তো ইনস্টাগ্রামে খুলেছিলাম, কিন্তু ওখানে কোনো সাকসেস পাইনি সেরকম, ফলোয়ার্স টলোয়ার্স অত হতোও না। সত্যি কথা সেটা এখনও পর্যন্ত আমার ইনস্টাগ্রামে অতটাও ফলোয়ার্স নেই যতটা ফেসবুক ইউটিউবে আছে। তো ইউটিউবে আমি মানে অহন হওয়ার আগে থেকে আমার ইচ্ছা হতো যে আমি একটু ডেলি ব্লগ দেবো, সবাই যেমন ব্লগ করে সেরকমটা করবো, খুবই ইচ্ছা হতো, খুব শখ হতো। তো আমার হাজব্যান্ডকে বলেছিলাম, তো ও বলেছিল যে তুমি একটা কোনো কী নিয়ে ভিডিওটা করবে, না হয় তুমি মেকআপ পারো না, অনেকে নাচ পারে গান পারে মেকআপ করে। তো আমি বলতাম যে না এরকম ডেলি ব্লগ দেবো। তো ওই সেই ব্যাপারটা জানতো না যে ডেলি ব্লগ বলে কিছু হয় বা মানুষে দেখে, তো ও জানতো না এরকমটা। তো তারপরে ও বলছিল যে করো না, যেটা হচ্ছে মানে তোমার তুমি যেটা পারো সেটা নিয়েই করো, যেটা পারো না সেটা করো না। তো যাই হোক, আমি আর গায়ে লাগাইনি ব্যাপারটা নিয়ে। তো তারপরে অহন হয়ে গেল। অহন হওয়ার পরে আমি একদিন অনেকদিনই মানে একা একাই আমার যে ইউটিউব তো সবার খোলা থাকে, সেখানে আমি একটা ভিডিও দিলাম অহনের, ছোটোবেলার একদম মানে ছোটো ছিল, তো সেই সময় মুহূর্তটা একটা হামাগুড়ি দিচ্ছিলো, সেই ভিডিওটা দিয়েছিলাম। তো অনেকেই ভালোবাসা দিয়েছে। তারপরে অহনের অনেকগুলো ভিডিও দিলাম দিলাম তারপরে মানে ওই রকম রেগুলার রেগুলার যে একটা দেওয়ার একটা ইয়ে থাকে ইচ্ছা বা কিছু, ওগুলো জানতাম না যে রেগুলার ভিডিও দিতে হয়, সবাই দেখে, মানে দিতে হয়। কোনো দিন যদি ভালো লাগতো এই বসে বসে একটু ভিডিও করতাম, ওখানে দিয়ে দিলাম, এরকম একটা ব্যাপার। কী করলাম, একদিন আমার প্রেগনেন্সি জার্নির যে ভিডিওটা সেটা করলাম, সেটা করে ছেড়ে দিলাম। তো দেখছি তারপরে আবার বন্ধ ছিল ছয় সাত মাস, আর ভিডিওই দিইনি এই এই চ্যানেলটাতেই, কিন্তু ছয় সাত মাস হয়ে গেছিলো ভিডিওই দিইনি। তারপরে হঠাৎ একদিন দেখছি, মানে আমার দাদাই বললো হয়তো বা যে দেখ তোর ওই ভিডিওটাতে পঁচিশ হাজার ভিউ হয়ে গেছে। তো তারপরে ভাবলাম না এই পেজটা দাও, মানে সরি ইউটিউব চ্যানেলটাতে ভালোই ভিউ হচ্ছে, তো মোটামুটি এরকম ভিডিও দিই, অনেক ভিডিওগুলো দিই। তারপরে দিতে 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 হঠাৎ যে ডেলি ব্লগগুলো করার চেষ্টা করে দেখি পারি কি না। আমি তো সম্পূর্ণ একা একা এডিট করা বলো, ভিডিও ধরা বলো, আগে তো স্ট্যান্ডও ছিল না যে কেউ ধরে দিবে বা স্ট্যান্ডে বসিয়ে করব, নিজে নিজে নিচে রেখে ভিডিও করতাম। আগে ফোনটাও ভালো ছিল না, খারাপ ফোন ছিল, তো সেইভাবে সাকসেস পাইনি, করতাম মাঝে মাঝে বাদ দিতাম, এরকম একটা ভাব ছিল। তো তারপরে আমি ভাবলাম না, সবার ফার্স্টে আমাকে একটু ফোনটা ভালো কিনতে হবে, ফোনটা ভালো ছিল না। তো এই দু মাস কয় মাস হবে ফোন কেনা, ও দু মাস না সরি সাত সাত মাস হবে হয়তো বা, সাত মাস কি ছ মাস হবে। তো ফোনটা কিনেছিলাম, তারপরে ভিডিও দিইনি, কিছুদিন দিলাম না। তারপরে কিন্তু আমি ভালোভাবে ভিডিও দিতাম, দু মাস মতো হলো। তো দু মাসের মধ্যে আমি এই চ্যানেলটা কিন্তু মনিটাইজেশন করে নিয়েছি, মানে আমার একটা ভিডিও দুটো ভিডিও থেকে।
তো মনিটাইজেশন অন করে আর আমার কোনো ঝামেলা হয়নি মনিটাইজেশন অন করতে, কারণ আমার নিজস্ব সব কিছু অরিজিনাল ছিল, অরিজিনাল কন্টেন্ট, মানে নিজের সব কিছু নিজের গলার ভয়েস দিয়ে এডিট করেছি, নিজের গান সব কিছু দিয়ে কিন্তু আমি এডিট করেছি। সেই কারণে আমাকে কোনো কপিরাইট কোনো ভিডিওতে দেয়নি। আর যে ভিডিওতে কপিরাইট চলে এসেছিলো কোনো কোনো কারণে ঢাকের আওয়াজটাও যে আসে, তো সেগুলো কিন্তু আমি ডিলিট করে দিই, কারণ আমি জানতাম কপিরাইট থাকলে তোমাদেরও যার যাদের যাদের চ্যানেল আছে তারাও এই জিনিসটা খেয়াল করবে যে কপিরাইট থাকলে কিন্তু চ্যানেল মনিটাইজেশন হতে প্রচুর প্রচুর সমস্যা হয়ে যায়। তো যাই হোক, এইভাবে আমি আর কি এই পর্যায়ে এসেছি, এইখানে এসে দাঁড়িয়েছি। তো আরও অনেক অনেক মানে অনেক ঝামেলা ঝঞ্ঝাটের মধ্যে দিয়ে গেছি, যেমন সব সময় ফোনটা ভালো ছিল না, তখন অনেকটাই ভেঙে পড়েছিলাম। তারপরে ভিডিও ভালো হতো না, সরি ভিডিও অনেকে দেখতো না, ভিডিও ভালো হতো কিন্তু যে কোয়ালিটিটা ভালো ছিল না, সেই কারণে কিন্তু ভিডিও দেখবে না। আর এখন কিন্তু কম্পিটিশনের যুগ, তোমাদের একটাই কথা বলার, সব কিছু ভালো রাখতে হবে, কন্টেন্ট, তারপরে হচ্ছে কোয়ালিটি, সব কিছুর দিকে ধ্যান দিতে হবে। তো ধ্যান দিয়ে তারপরে যদি তোমরা তুমি একটা ভালো ভিডিও বানাতে পারো তাহলে তোমার ভিডিও কেউ দেখবে, নাহলে কিন্তু কারোর কোনো মানে ঠেকা পড়ে যায়নি যে তোমার ভিডিও এসে খারাপ ভিডিও দেখবে ভালো ভিডিও ছেড়ে দিয়ে। এখন সবাই ভালো ফোনে ভালো ভালো ভিডিও করছে, এটা হচ্ছে কথা। তো এইভাবে করে আমি কিন্তু এই দু মাসের মধ্যে মনিটাইজেশন অন করেছি, মানে একদিন চব্বিশ ঘন্টার মধ্যে অ্যাপ্লাই, মানে অ্যাপ্লাই যেদিন করলাম তারপরে কিন্তু চব্বিশ ঘন্টার মধ্যে আমার হচ্ছে ইয়ে হয়ে গেছে আর কি, মনিটাইজেশনটা অন হয়ে গেছিলো। তো অন অন হয়ে যাওয়ার পরে মানে নিয়ম থাকে তো দশ ডলার যদি না জড়ো হয় ততদিন আর কি এই যে গুগল অ্যাডসেন্স লেটারটা এটা কিন্তু এসে পৌঁছায় না। তো সেই কারণে আমার দশ ডলার হয়েছে। তো ভাবলাম তারপরে তোমাদের সাথে আমার সব কিছু শেয়ার করব, যত আর কি ইউটিউব জার্নিটা যেভাবে শুরু করেছি, যেভাবে শেষ হলো, শেষ হলো না মানে শেষ তো কোনোদিনই হবে না, যতদিন বেঁচে থাকবো আমার ইচ্ছা আছে ইউটিউব ফেসবুক এগুলো নিয়েই থাকার, আমার ভীষণ ভালো লাগে। সব সময় আর কি বাড়িতে একঘেয়ে এভাবে থাকতে ভালো লাগে না, নিজেরও একটা পার্সোনাল কিছু হওয়া দরকার মেয়েদেরও, তো সেইটা আমার ছোটো থেকেই মনে হয়। তো তারপর থেকে এভাবে ভিডিও করে এই ফেসবুকে আমি ভালো আমার সাকসেস পেয়েছি, আর এখানেও পাচ্ছি আস্তে আস্তে তোমাদের ভালোবাসায় আর ভগবানের আশীর্বাদে। তারপরে তো আমার যেটুকু খাটনি করা উচিত, মানে ভগবান হাত পা সব দিয়ে দিয়েছে, বলে দিয়েছে নিজে খাটনি করো, নিজে কষ্ট করো, সব কিছু সফলতা আসবেই। তো সেই কারণে যতটুকু পারি ততটুকু বাচ্চা সামলে কষ্ট করে করি ভিডিও। তারপরে তোমরা এত ভালোবাসা দিচ্ছ, সাকসেস পাচ্ছি। এই যে ইউটিউবের সাকসেসের প্রথম বললামই তো, প্রথম ধাপই হচ্ছে যে এটা, তো সেটাই আমার কাছে চলে এসেছে। আমি তো ভীষণ খুশি বললামই। সেই দিন মানে শনিবারে এসে, আজকে তো রবিবারে বিকাল, তো আমি ভিডিওটা জানি না কবে দিব, এখন করে রাখছি কারণ অহনের বাবা আজকে অফিস ছুটি আছে, সে কারণে অহনকে নিয়ে আছে আর আমি এদিকে ভিডিওটা করে নিচ্ছি। তোমাদের কিছু আমি টিপস দিই, মানে আমি যেহেতু ভিডিওটা করেছি তো একটু একটু অভিজ্ঞতা হয়েছে, খুব একটা অভিজ্ঞতা হয়নি, একটু একটু হয়েছে, আমি সেটাই বলছি। তো সবার ফার্স্টে বলি, তোমাদের ধ্যান দিতে হবে যে কোয়ালিটির উপরে, কোয়ালিটিটা ভালো করো, মানে ফোন যদি খুব হাইফাই লাগবে না, মোটামুটি একটা ফোন থাকলেই হয়, হয়ে যায়। তারপরে হচ্ছে একটা টাইম রেগুলার যেন ভিডিওটা দেওয়া যায় সেভাবে একটা রেগুলার একটা টাইম সেট করে নেবে যে এই সময় আমাকে ভিডিও দিতে হবে, বা একদিন পর পর দিলে একদিন পর পর ভিডিওটা দেবে। তো এভাবে আর কি দেওয়াটা ঠিক উচিত, কিন্তু আমি এইভাবে পারছি না কয়েকদিন থেকে, যেহেতু অহন ছোটো, ওকে সামলাতে হয়, ওকে তারপরে স্কুলে ভর্তি হয়েছে, ওর সব কিছু টোটালটা দায়িত্ব আমার, স্কুলে যাওয়া থেকে শুরু করে পড়ানো সব কিছু। তো সেই কারণে আমাকেই ওকে মানে মেনটেন করতে হয়, সেই কারণে ভিডিওটা কিছুদিন হয়ে গেল একটু ইরেগুলার হয়ে গেছে। তো আশা করছি তোমরা পাশে থাকলে আমি সব কিছু সামলে উঠে রেগুলার ভিডিও দিতে পারবো আর তোমাদের ভালোবাসা পাবো। তো সত্যি কথা বলতে আমি যে এই জায়গাটাতে পৌঁছাতে পারবো আর কি আমি সত্যি স্বপ্নেও ভাবতে পারিনি। তো এটা আমার কাছে স্বপ্নের একটা স্বপ্নের চিঠি বলতে পারো। আমি ভাবতাম আগে যে কবে আসবে কবে আসবে, অ্যাপ্লাই করেছি যেদিন, তার ছ থেকে সাত দিনের মাথাতেই কিন্তু আমার অ্যাডসেন্স লেটারটা চলে আসলো। হঠাৎ বললাম না, কালকে ফোন করলো, তো ফোন করে বলছে যে এরকম Priya Chakraborty নামে এরকম একটা চিঠি এসছে। তো আমি বললাম কিসের, তো বললো অ্যাডসেন্স লেটার। তো যাই হোক, তারপরে আমি বললাম আমি পোস্ট অফিসে গিয়ে নিয়ে আসতে গেছিলাম, কিন্তু হচ্ছে ওরাই বাড়ির সামনে চলে এসেছিলো, এসে দিয়ে গেছে। তো সেই সময়টা যে কী বলবো, আমার মানে হাত পা কাঁপছিল সত্যি। অনেকে হয়তো ভিডিওটা দেখে বলতে পারো বেশি বেশি এটা সবাই পায়, কিন্তু সবাই পাক, এটা আমার কাছে অনেক কিছু, অনেক বড় ব্যাপার। কারণ আমি একজন হাউস ওয়াইফ, সাধারণ ঘরের গৃহবধূ হয়ে বাড়ির কাজকর্ম দেখিয়ে যে ভিডিও করতে পারছি আর কিছু করতে পারছি, নিজের একটা পরিচিতি করতে পারছি, তার জন্য আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ দিব ইউটিউব, ইউটিউবকে তো দিবই, তার সাথে সাথে ভগবানকেও দিব, তার সাথে সাথে তোমাদেরকেও দেবো। তো সত্যি আমি আজকে খুব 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 খুশি এটা পেয়ে। তো চলো আর বক বক করবো না, এটা খুলি, এটার ভেতরে কি আছে সেটা তো দেখানো যাবে না। তো এই যে এখানে রিমুভ করবো। আর হ্যাঁ, এই জায়গাটা একটু খোলা ছিল, সেই কারণে ওরাও ভয় পাচ্ছিলো রাখতে, তো সেই কারণে ওরা কিন্তু দিয়ে গেছে, মানে পোস্ট অফিস থেকে। তো যাই হোক, এটাই দেখো এইভাবে একটা লেখাই থাকে এখানে রিমুভ সাইড, তো এইভাবে এইভাবে রিমুভ রিমুভ করতে হয়, তোমরা কি দেখতে পাচ্ছ? তো এই সাইডগুলো খুলতে হবে। তো সত্যি সবাইকে দেখতাম আর কি ভিডিওতে, মানে ফোনেও দেখেছি যে অনেকে কেঁদেও ফেলে এটা আসলে আর কি। সত্যি এটা অনেক বড় একটা পাওনা পাওয়া আর কি, যারা যারা ইউটিউব করো আর কি, ভিডিও করো, সত্যি বড় একটা পাওয়া। তো আমারও সেইটাই একটা বড়, খুব বড় পাওয়া। কোডটা বাদে তোমাদের দেখাচ্ছি, এই যে এরকম একটা লেটার এসছে, আমি তো ভীষণই খুশি সত্যি। আমার কাছে এটা এসছে, আমি ভিডিওতে দেখতাম যে আমার কবে আসবে কবে আসবে, আমি কবে একটু সাকসেস পাবো। অনেক দিন কষ্ট করেছি, অনেক দিন, তারপরে যখন দু মাস হলো আর কি খুব খেটেছি, তারপরে আমি কিন্তু সাকসেস পেয়েছি। তো যাই হোক, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও, ভালো লাগলে কমেন্ট করো। আর তোমাদের মানে প্রশ্ন থাকলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, আমি যেগুলো যেগুলো জানি অবশ্যই তোমাদের বলবো। তো চলো আজকের মতো বাই বাই। এটাকে এখন ভেরিফাই টেরিফাই করবো, তো অনেক কাজ আছে। আর তোমরা এইভাবে আমার পাশে থেকে অবশ্যই ভিডিও দেখো, শেয়ার করো, কমেন্ট করো, ভীষণ ভালো লাগে। আর অনেকে আমাকে কমেন্ট করো অনেক সুন্দর সুন্দর, আমার খুব ভালো লাগে। তো আজকের মতো সবাইকে বাই বাই, গুড নাইট।